আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা জানবো কার ইনভাইটে আমরা মেজবানিতে গিয়েছি, সেটি আমরা ভিডিও শেষে জানবো। তবে তার আগে আমরা জানবো চট্টগ্রামের মেজবানি এত জনপ্রিয় কেন? চট্টগ্রাম মেজবানি শুধুমাত্র একটি খাবারের নাম নয়, এটি চট্টগ্রামের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মেজবানি চট্টগ্রামের মানুষদের আত্মীয়তার পরিচয় বহন করে। তবে এই খাবারটি কেন অত জনপ্রিয়, চলুন জেনে নিই। প্রথমত, মেজবানি শুধুমাত্র একটি খাবারের উৎসব নয়, এটি সামাজিক বন্ধনকে আরও মজবুত করে। চট্টগ্রামের মানুষের মধ্যে যে ঐক্য এবং সহানুভূতি বিদ্যমান, মেজবানি সেই ঐতিহ্যের ধারক। বড় কোনো অনুষ্ঠানে যেমন বিয়ে, ঈদ বা সামাজিক গেট-টুগেদার মেজবানি আয়োজন করা হয়। সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হয় এবং বড় একটি কৌম্য খাওয়ার ব্যবস্থা থাকে। এটি যেন এক ধরনের সামাজিক মিলন মেলা। দ্বিতীয়ত, মেজবানি রান্নার স্বাদ একেবারে আলাদা। মূলত গরুর মাংস তৈরি এবং খাবারটির অত্যন্ত সুস্বাদু এবং মশলার নির্দিষ্ট মিশ্রণে তৈরি হয়, যা অন্য কোনো অঞ্চলে সহজে পাওয়া যায় না। বিশেষ করে মেজবানি মাংস, যেটি মশলা এবং রান্নার পদ্ধতিকে আলাদা হয়ে থাকে। মশলার অনন্য কন্ডিশন এবং বড় চুলায় রান্না করার ঐতিহ্য ও খাবারটিকে স্বাদে অতুলনীয় করে তোলে। তৃতীয়ত, মেজবানি শুধু একটি খাবার নয়, এটি আবেগের বহিঃপ্রকাশ। চট্টগ্রামের মানুষদের জন্য এটি প্রাচীন একটি রীতি, যা এখনো ঠিক আছে। এটি একটি সম্মানের ব্যাপার যখন মেজবানি আয়োজন করা হয়। অতিথিদের জন্য এমন ধরনের বিশেষ আয়োজন করতে পারাটা গর্বের ব্যাপার হিসাবে ধরা হয়। এছাড়াও চট্টগ্রামের মেজবানিতে যে সৌজন্য এবং আন্তরিকতা থাকে, তা এই খাবারটিকে আরো বেশি বিশেষ করে তোলে। মেজবান শুধু খাবারের জন্য নয়, অতিথি সেবার জন্য পরিচিত। চট্টগ্রামের মানুষদের তাদের মেজবানিতে অতিথিদের আন্তরিকতার সঙ্গে সেবা করেন, যা তাদের কৃষ্টি এবং ঐতিহ্যের প্রতিফলন। এভাবে চট্টগ্রামের মেজবানি খাবার এবং অতিথিদের একটি প্রতীক হয়ে উঠেছে, যা যুগের পর যুগ ধরে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছেন। মেজবানি শুধু চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশের জনপ্রিয়। এমনকি বিদেশে বসবাসরত চট্টগ্রামের মানুষরাও এই ঐতিহ্যকে বয়ে নিয়ে যান। তাই বন্ধুরা, দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। তবে এখন আমাদের অন্য রকমের পালা। এই যে দেখছেন আমরা যেখানে খাবারগুলো খাচ্ছি সেখানে কিছু কলিগরা গিয়েছেন। তার মধ্যে দেখেন বিশেষ কয়েকজন মানুষ এখানে খাবারগুলো খাচ্ছে। আমরা গিয়েছি প্রায় আটটা হয়ে গেছে রাত। সেখানে আমরা যাওয়ার পর আমাদেরকে খাবার দাবার দেওয়া হলো। আমরা বসলাম, সেখানে খাচ্ছি। এখানে বেশ কিছু সিনিয়র মানুষরাও কিন্তু আমাদের সাথে ছিল। তারা কিন্তু খুব ভালো করে কিন্তু খাচ্ছেন, আপনারা যেটা দেখছেন সেটা। তবে যদি বলতে যাই, আমাদের খুবই খুবই আপ্যায়ন করেছেন এবং খাবার দাবারও আমাদের খুবই ভালো করে দিয়েছেন এবং আমরাও খুব মজা করে কিন্তু খেয়েছি। এই যে মানুষটি আসছেন ওনার পরিচয় দিব বলছিলাম, ওনার নাম হচ্ছে আজম ভাই, যে কিনা আমাদের অনেক আপ্যায়ন করেছেন এবং তার বাবার মৃত্যুর চল্লিশ দিন পর যেই মেজবানটি দিয়েছেন সেখানে আমাদেরকে ইনভাইট করেছেন। তো চলুন এবার আমরা যাওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। সবাই আমাদের খাবার দাবার শেষ, আমরা সবাই একই সাথে লাইন ধরে সোজা বাড়িতে চলে আসলাম। এটুকু।